ভাবতে খুব অবাক লাগে তুমি অন্য কারো, কার সাথে আজ বাইনা গুলো বাগাবাগি করো, কার চোখের ওই চাউনিতে আজ তোমার লজ্জা কাটে, ওরে মেনে নিতে আজ পারছি না আমি তুমি অন্যের সাথে। ভাবতে খুব অবাক লাগে তুমি অন্য কারো, কার সাথে আজ বাইনা গুলো বাগাবাগি করো, কার চোখের ওই চাউনিতে আজ তোমার লজ্জা কাটে, ওরে মেনে নিতে আজ পারছি না আমি তুমি অন্যের সাথে। না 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 না, ওরে আর তো হবে না, আমার মনের সাথে তোমার মেলা দেনা। না।